পৃথিবীর অদ্ভুত একটি সত্যি হলো, এই পৃথিবীতে কেউ সুখী নেই। প্রত্যেকেই টেনশনে আছে, চিন্তায় আছে। যার জব নেই বা কোনো কাজ নেই, সে চিন্তায় আছে তার কেন জব নেই, কবে তার একটি ভালো চাকরি হবে। আর যার কাজ আছে বা কোনো জব করছে, সে চিন্তা করছে এত কাজ, এই কাজ শেষ হবে কবে। যে ঘরে বসে আছে সে চিন্তা করছে আমি ঘরে বসে কি করছি, সারাক্ষণই চার দেয়ালের মধ্যে বন্দি। আবার যাকে অনেক বেশি ট্রাভেল করতে হয় সে চিন্তা করছে আমি ঘরে কবে ফিরে যাব। যার কাছে অনেক টাকা আছে সে চিন্তায় আছে এই টাকা সে কিভাবে সেভ করবে, কোথায় ইনভেস্ট করবে, কোথায় কাজে লাগালে তার টাকাগুলো নষ্ট হবে না, কিংবা তার টাকা বা সম্পদ চুরি হওয়ার ভয়। এদিকে যার কাছে টাকা নেই সেও চিন্তায় আছে, টাকা নেই কিভাবে টাকা উপার্জন করবে। যারা সিঙ্গেল তারাও টেনশনে আছে, আবার যারা ম্যারিড তারাও টেনশনে আছে। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ সমস্যা আছে এবং সবাই চিন্তা করে কোনো না কোনো দিন আমার এই সমস্যাটি সমাধান হলেই মনে হয় আমি সবচেয়ে বেশি সুখী হব। এটি একটি ভুল ধারণা। মূলত আমাদের জীবনের সমস্যা কোনোদিনও শেষ হবে না। তাহলে আমরা কি করতে পারি? সমস্যাটা হলো আমাদের চিন্তাধারায়। আপনি যেই সিচুয়েশনেই থাকেন না কেন, আপনি যদি আপনার চিন্তাধারা বদলাতে পারেন তাহলে আপনার সমস্যারও সমাধান হবে। কেমন? একটা উদাহরণ দিয়ে বোঝানো যাক। যেমন আপনার কাছে যদি কোনো জব বা চাকরি না থাকে, আপনি এভাবে চিন্তা করতে পারেন যে আপনি নতুন কোনো কিছু শেখার সময় পাচ্ছেন, সুযোগ পাচ্ছেন। আবার যদি আপনার অনেক কাজ থাকে, কাজের চিন্তায় আপনি ঘুমোতে পারছেন না এমন সিচুয়েশন, তখন আপনি এভাবে চিন্তা করতে পারেন আপনি নতুন নতুন জিনিস করতে পারছেন। পৃথিবীর অনেকের আপনাকে প্রয়োজন। আপনি যে চাকরিটা করছেন বা অনেক কাজ করছেন, সেই কাজগুলো কারো না কারো স্বপ্ন। যদি ঘরে বসে থাকেন তাহলে চিন্তা করুন আপনি আরাম করার সুযোগ পাচ্ছেন, রেস্ট করতে পারছেন, নিজেকে নিজে সময় দিতে পারছেন, যা অনেকে চাইলেও পারে না। আর যদি অনেক বেশি ট্রাভেল করতে হয় তাহলে এইভাবে চিন্তা করতে পারেন, সৃষ্টিকর্তা আপনাকে নতুন নতুন অভিজ্ঞতার সম্মুখীন করছেন, পৃথিবীটাকে আপনি ঘুরে দেখতে পাচ্ছেন। আসলে ওই যে বললাম না, আমাদের সমস্যা কোনোদিন শেষ হবে না। আমরা যদি আমাদের চিন্তাধারা বদলাতে পারি, আমরা যদি একটু ভিন্ন আঙ্গিকে চিন্তা করতে পারি, তাহলে আমাদের সমস্যাগুলো আমাদের সামনে সহজ হয়ে ধরা দেবে।